হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মঞ্জুরুল করিম। আমি একজন Amazon কোচ। আমি 6 বছর ধরে Amazon এ কাজ করছি এবং শুধু তাই না, আমি Upwork.com এর একজন টপ রেটেড ফ্রিল্যান্সার। তো আল্লাহর অশেষ রহমতে আমি সাকসেসফুলি আমার এই জার্নিতে কাজ করে যাচ্ছি এবং দিনরাত পরিশ্রম করছি। তো আমি আপনাদের জন্য আসলে একটা স্কিল নিয়ে এসেছি, একটা কোর্স নিয়ে এসেছি। সেই কোর্সটা হচ্ছে Amazon FBA। তো দেখেন, Amazon FBA আমার কোর্সের যে ডিজাইনটা, এইটা এইভাবে করা হয়েছে যাতে আপনারা Amazon FBA সম্পর্কে বিস্তারিত জানতে পারেন এবং Amazon FBAটা জানলে আপনারা কি ধরনের উপকার পাবেন। প্রথমত যে উপকারটা পাবেন, মার্কেটে অনেক ধরনের কোর্স অলরেডি আপনারা পাচ্ছেন, বিভিন্ন রকম কোর্স আছে, কিন্তু স্পেসিফাইড কোর্স, স্পেশালাইজড কোর্স, এই কোর্সগুলো কিন্তু আমরা অনেকেই ইগনোর করি বা বুঝি না। আমরা হয়তো মনে করি যে হয়তো ওয়েব ডিজাইন একটা কোর্স, হয়তো গ্রাফিক ডিজাইন একটা কোর্স, ওয়েব ডেভেলপমেন্ট একটা কোর্স, এই ধরনের আমরা মনে করি ডাটা এন্ট্রি একটা কোর্স। কিন্তু আসলে আপনারা যদি যে কোনো একটা কোর্সের ভিতরে ডিপ ডাউন করেন তাহলে দেখবেন যে একটা কোর্সের মধ্যে হাজারো প্রকার ভাই স্পেশালাইজড কাজ আছে। আপনি খুব সিম্পলি চিন্তা করেন, আপনি যদি ডিজিটাল মার্কেটিং কোর্সটা খুব ট্রেন্ডিং কোর্স এখন, শুধু ডিজিটাল মার্কেটিং নিয়ে যদি চিন্তা করেন, এই ডিজিটাল মার্কেটিংয়েরও কতগুলা সেক্টর আছে আপনি চিন্তা করেন। এই ডিজিটাল মার্কেটিংয়ের মধ্যে ওয়েব ডিজাইন আছে, SEO আছে, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন আছে, সার্চ ইঞ্জিনের মধ্যে আপনার আবার এক্সপার্টিস আছে, ফেসবুক আছে, ইনস্টাগ্রাম আছে, এখন তো টিকটকও অনেক হিট। তারপর দেখেন ইউটিউবে অলরেডি অনেকে ভালো বিজনেস করতেছে। তো আপনাকে মনে রাখতে হবে যে আপনাকে স্পেসিফিক এবং স্পেশালাইজড একটা কোর্সে জয়েন করতে হবে, যে কোর্সটার মাধ্যমে আপনি একটা ইউনিক স্কিল শিখতে পারবেন। তো দেখেন, আমার প্যাশন ছিল ই কমার্স শেখা। আমি খুব ছোট বয়স থেকে ই কমার্সটা যখন থেকে আমি বুঝতে শিখেছি এই অনলাইন জগৎ সম্পর্কে, তখন থেকে ই কমার্স আমার ভালো লাগে। তো Amazon সম্পর্কে শুনতাম, কিন্তু আসলে Amazon কি বা কীভাবে কাজ করে আমি কিছুই জানতাম না। তো এই ফ্রিল্যান্সিং জার্নিতে আসার পরে আল্লাহর অশেষ রহমতে আমি আপনাদের দোয়ায় আমি প্রথমে একটা ক্লায়েন্ট পাই, যে নাকি আমাকে Amazon এর এই কাজগুলো ভালোভাবে রপ্ত করায়, আমাকে সাহায্য করে Amazon এর কাজগুলো শিখতে। এবং আস্তে আস্তে সেই থেকে শুরু করে 2018 থেকে শুরু করে 2024 পর্যন্ত আমি কিন্তু Amazon এর কাজের সাথেই আছি। এবং এটা একটা ভাই বিশাল ক্যারিয়ার। আপনারা ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মে সার্চ করেন, দেখবেন Amazon এরও কি পরিমাণ কাজ থাকতে পারে এবং কত ধরনের কাজ থাকতে পারে, ঠিক আছে? তো Amazon সেলিং নিয়ে ভাই এখানে ফ্রিল্যান্সিং থেকে শুরু করে বাংলাদেশ থেকে আপনি Amazon এ কিভাবে বিজনেস করবেন। দেখেন, এখন তো বাংলাদেশে ব্যবসা করতে অনেক টাকার দরকার হয়, Amazon এ ব্যবসা করতে এত টাকার দরকার হয় না।
আপনি খুব সিম্পলি চিন্তা করেন, আপনি বাংলাদেশে একটা দোকান দিতে গেলেও 10 লক্ষ টাকার নিচে চিন্তা আপনি করতে পারবেন না। আর Amazon-এ আপনার 4-5 লাখ টাকা দিয়েও ব্যবসা শুরু করতে পারবেন। আর ব্যবসা যদি নাও করেন, আপনি Amazon-এর স্কিলটা থাকলে আপনি মার্কেট প্লেসে ফ্রিল্যান্সিংও করতে পারবেন। আমি চেষ্টা করেছি আমার যতটুকু স্কিল আছে এই কোর্সটাতে দিয়ে দেওয়ার, এবং আমি আমার এই কোর্সটা ডিজাইন করেছি লাইভ কোর্স। আমি এই ক্লাসগুলো নিব লাইভ, যাতে আপনাদের প্রত্যেকটা ক্লাসের প্রশ্ন এবং তার উত্তরগুলো আমি সাথে সাথেই দিয়ে দিতে পারি। তো আমি আপনাদের ওরিয়েন্টেশন ক্লাসটা আপনাদের সবার জন্য ফ্রি করে দিয়েছি, যাতে আপনারা সবাই আরও বিস্তারিতভাবে Amazon সম্পর্কে জানতে পারেন। আমি প্রায় 1.5 ঘন্টার একটা ওরিয়েন্টেশন ক্লাস নিব। তো এটা হবে অক্টোবর মাসের 17 তারিখ। তো আশা করি আপনারা আমার ওরিয়েন্টেশন ক্লাসে জয়েন করবেন। ভিডিওর উপরে অথবা নিচে আপনারা জয়েন লিঙ্ক পেয়ে যাবেন, তো ওখান থেকে আপনারা জয়েন করবেন। ইনশাআল্লাহ 17 তারিখ দেখা হচ্ছে আমার Amazon মাস্টার ক্লাসে। Thank you so much. আসসালামু আলাইকুম।